নমস্কার সবাইকে, আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ নিয়ে এলাম, আমরা এখানে দেখতে পাচ্ছি কিছু কাপড়, কিছু লুঙ্গি, কিন্তু এরকম অনেক কাপড় অনেক লুঙ্গি দেওয়া হয়েছে অনেকের মাঝে, অভয়নগরবাসীর মধ্যে। যে মানুষের প্রতি মানুষের ভালোবাসা, মানুষের প্রতি মানুষের কর্তব্য, কতটা মানুষকে মানুষ ভালোবাসে, এটা অভয়নগরবাসীর কাছে দিচ্ছে ইন্জিনিয়ার আরশাদ পারভেজ এবং তানার সহধর্মিনী দিলরুবা আক্তার ঝুম্পা। ঈদে বা পূজায় যাতে কেউ নতুন বস্ত্র না পরিধান করে থাকতে পারে তার জন্য এইটা করে। ঈদে পূজায় সবাই নতুন বস্ত্র পায় এই ইঞ্জিনিয়ার আরশাদ পারভেজের কাছ থেকে। তা আসলে এত ভালো মনের মানুষ। তো এই যে সবাই চলে এসছে এবং সবাই পেয়ে কতটা খুশি, তাদের মনের অনুভবটা আমরা শুনবো, তারা কি বলে এটা পাওয়ার পরে। এই যে সবাই চলে এসছে রিক্সা নিয়ে, লোকজন অনেক লোক
মুখে দিদি টাকা।
এবার
আসছে, কিন্তু এখানে অনেক লোক দিচ্ছে, মানুষ অনেক লোক, অনেক লোক আর কি, যেটা বলে বোঝানো যাবে না।
হুম, খুব খুশি তো সবাই?
হ্যাঁ, সবাই ঠিক আছে না?
হ্যাঁ।
সব। হ্যাঁ।
এমন একটা ভিডিও দেখে যদি ভালো লাগে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, পাশে থাকা বেল আইকনটি অন করবে, এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে।
এই শাড়িটা কে দিচ্ছে দিদি?
এই যে আমরা আর একজনের কাছে শুনবো এখন।
ইঞ্জিনিয়ার আশরাফ পারভেজ
হুম,
ঈদ উপলক্ষে
হুম, তাতে কি তোমরা খুশি খুব?
খুশ, খুব খুশি, খুব খুশি,
হুম, সে কেমন মানুষ তোমাদের কেমন?
খুব ভালো মানুষ সে।
হুম,
তারে আমরা দোয়া করি সে আরো দিক উন্নত হোক, সে খুব ভালো, এর মতন ভালো লোক কোথাও নেই।
আচ্ছা ঠিক
কাপড়টা পাইয়ে আমরা কাপড়টা পাইয়ে আমরা খুব খুশি হয়েছি, দিতে করতে পারছি।
আছে।
এই সবাই কাপড় চোপড় পেয়ে কতটা খুশি, কতটা আনন্দ আমরা শুনলাম। তারপর এই যে আমাদের দিলরুবা আক্তার ঝুম্পামণি, আমার ছোট বোন, সে যে বেড়াতে এসছে অন্য জায়গায়, কাপড়টা কাপড় দেওয়ার পরে সে বেড়াতে চলে এসছে। তো সেখান থেকে কিছু ভিডিও করে নিলাম। খুব ভালো মনের মানুষ আমার এই ছোট্ট বোনটি। সবাই দোয়া করবে, আশীর্বাদ করবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।